নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য channel job Superstar India. আমি আপনাদের বন্ধু Jadhav. তো বন্ধুরা, আজ একুশে মে, তো আগামীকাল বাইশে মে এবং তেইশে মে, অর্থাৎ বাইশ তারিখ ও তেইশ তারিখ বুধবার এবং বৃহস্পতিবার আমাদের এক যে কাজটা আপডেট দেবো ওটা জয়েনিং রয়েছে একুশে মে, তো আজ হয়ে গেল। তো বাইশে মে এবং তেইশে মে দুদিনই জয়েনিং রয়েছে, বুধবার এবং বৃহস্পতিবার, ঠিক আছে। তো পুরো ভিডিওটা কিন্তু প্রথম থেকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। দুটো কাজের আপডেট কিন্তু আমি দিয়ে দেবো এটাতে, দুটো কাজের আপডেট কিন্তু আমি দেবো অবশ্যই। তো অবশ্যই দুটো কিন্তু পার্ট পার্ট করে আপনারা ভালো মতো শুনবেন, গুলিয়ে ফেলবেন না, এবং ভিডিওগুলো একবার থেকে দুবার দেখবেন, তারপর ভালো লাগলে অবশ্যই আসবেন কাজে, সে তো ঠিকই আছে। আর অবশ্যই আমাকে মেসেজ করবেন যদি কাজটা করতে চান, অবশ্যই মেসেজ করবেন, আমি ফোন করার টাইমিংস দিয়ে দেবো। মেসেজ করবেন, ফোন করবেন না হুটহাট করে, এটা রিকোয়েস্ট। আর দুপুর বারোটা থেকে তিনটে পর্যন্ত ফোনটা করবেন না, রিকোয়েস্ট। আর রাত্রি আটটার পরে ফোন করবেন না, এটা রিকোয়েস্ট থাকলো আপনাদের প্রতি। তো অসংখ্য ভালোবাসা জানিয়ে তো শুরু করছি আজকের ডিটেলসটা। তো এটার লোকেশান রয়েছে কিন্তু মূলত ধুলাগড়, ধুলাগড় লোকেশানেই কিন্তু কাজটা হবে। দুটোরই লোকেশান রয়েছে ধুলাগড়, ঠিক আছে, দুটো কোম্পানির লোকেশান রয়েছেই কিন্তু ধুলাগড়। প্রথম পার্টে আমি আলোচনা করছি যে কাজটা রয়েছে, এটার ডিউটি টাইম রয়েছে কিন্তু বারো ঘন্টা, ডে এবং নাইট দুটো শিফটেই কিন্তু কাজ হয়। প্রথম যে কাজটা বলছি, এটার ডে এবং নাইট দুটো শিফটেই কিন্তু কাজ হয়। আর এর স্যালারিটা রয়েছে চারশো একুশ টাকা করে রোজ, অর্থাৎ বারো হাজার ছশো তিরিশ টাকা। চারশো একুশ টাকা করে রোজ, বারো হাজার ছশো তিরিশ টাকা স্যালারি রয়েছে। পেমেন্টটা প্রত্যেক সপ্তাহে পেয়ে যাবেন এটা, ঠিক আছে। প্রত্যেক সপ্তাহের বুধবারে কিন্তু এটা পেমেন্ট হয়ে যাবে, অর্থাৎ সোমবার থেকে শনিবার পর্যন্ত যা কাজ করলেন, রবি রবিবার ছুটি থাকে, সেক্ষেত্রে আপনারা কাজও করতে পারেন, কোনো অসুবিধা নেই, এক্সট্রা পয়সা পেয়ে যাবেন রবিবার কাজ করলে। আর না হলে রবিবার ছুটি থাকে, সোম মঙ্গল বুধবারে পয়সা পেয়ে যাবেন, শনিবার পর্যন্ত যা কাজ করবেন, ঠিক আছে। এটা সপ্তাহে সপ্তাহে কিন্তু পেমেন্ট দিয়ে দেবে, কোনো অসুবিধা হবে না। এই কোম্পানির থাকা এবং খাওয়াটা যে রয়েছে, থাকার জন্য কোম্পানি ফ্রিতে রুম দেবে এবং দুপুরের খাবারটা ফ্রি রয়েছে, অর্থাৎ দুপুরবেলাতে দিনের বেলাতে যে আপনারা কাজটা করবেন, দিনের বেলায় খাবারটা ফ্রি রয়েছে।
আর রাত্রিতে আপনাদের নিজের হাতের পয়সায় কিন্তু খেতে হবে। সেক্ষেত্রে আপনারা রান্নাবান্না করে খেতে পারেন, আর না হলে হোটেল রয়েছে বাইরে অনেক হোটেল, হোটেলে খেয়ে নিতে পারবেন কম পয়সায়, পঁচিশ তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা মিল হিসাবে আপনারা খেয়ে নিতে পারবেন। দুপুরবেলাটা কিন্তু ফ্রিতে খেতে পারবেন, অর্থাৎ থাকা খাওয়াটা এক প্রকার ফ্রিতেই হয়ে গেল। হুম, খালি একবেলাটা আপনারা খেতে পারবেন। আর এখানে ডিউটি আওয়ার্স রয়েছে বারো ঘন্টা, ডে এবং নাইট দুটো শিফটেই কিন্তু কাজ হয়। পয়সা তো বলে দিয়েছি, প্রত্যেক সপ্তাহে পেমেন্ট দিয়ে দেবে। এখানে বয়সটা লাগছে কত, আঠেরো থেকে পঁয়তাল্লিশ, আঠেরো থেকে কিন্তু পঁয়তাল্লিশের মধ্যে অবশ্যই বয়স হতে হবে তোমাদের। আর এখানে শিক্ষাগত যোগ্যতা কিছুই লাগছে না, শিক্ষাগত যোগ্যতা তেমন কোনো প্রয়োজন নেই, তাহলে আঠেরো থেকে পঁয়তাল্লিশের মধ্যে বয়স হলেই চলবে। সেক্ষেত্রে দু এক বছরের ছাড় দেওয়া যেতে পারে, কিন্তু ম্যাক্সিমাম মিনিমাম কিন্তু পঁয়তাল্লিশ মধ্যে হতে হবে, ঠিক আছে। তো এটা হলো বয়সের ক্রাইটেরিয়া। আর এখানে ডকুমেন্টস লাগছে কি, এখানে কিন্তু পিএ বিএসআই রয়েছে, ওগুলো দুটো কোম্পানিতেই পিএ বিএসআই রয়েছে, অর্থাৎ পিএ বিএসআই আলাদাভাবে পাবেন। আপনাদের যে বেতনটা দেওয়া হবে এখান থেকে কাটা হবে না, ওই চারশো একুশ টাকা করে রোজ হিসাবে পেয়ে যাবেন, এখান থেকে কাটবেন না, পিএ বিএসআইয়ের জন্য আলাদাভাবে পেয়ে যাবেন, ঠিক আছে। প্রায় বাইশশো টাকা করে পেয়ে যাবেন পিএ বিএসআই, কিন্তু একটা ফেসিলিটি রয়েছে। প্রত্যেক মাসে বাইশশো টাকা করে কিন্তু এক্সট্রা আপনার পিএফ অ্যাকাউন্টে ঢুকবে এক্সট্রা। তাহলে এক্সট্রা মূলে সর্বমোট আপনাদের স্যালারি হয়ে যাচ্ছে কিন্তু অলরেডি অনেক টাকা। সেটা কিন্তু আপনাদের ডিউটির উপর নির্ভর করবে পিএফেরটা। যদি ডিউটি থাকে সঠিক ছাব্বিশটা, তাহলে কিন্তু পেয়ে যাবেন বাইশশো টাকা, না হলে কম হবে একটু। যেমন ডিউটি করবেন সেই হিসাবে আপনারা পিএফটা পেয়ে যাবেন। এগুলো পিএফ ইএসআই রয়েছে। আর ডকুমেন্টস কী কী লাগছে, ডকুমেন্টস লাগছে এখানে আধার কার্ডের জেরক্স দু কপি, ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স দু কপি এবং পাসপোর্ট সাইজ ফটো দু কপি। এই ডকুমেন্টসগুলো হলেই কিন্তু এটা জয়েনিং করতে পারবে। এটার কাজটা কি না, এটা একটা হেল্পার হেল্পারের কাজ। হ্যাঁ, এটা কার্টুন ব কার্টুন যে কাগজের যে কার্টুনগুলো তৈরি হয়, যে কার্টুন কাগজের যে কার্টুনগুলো তৈরি হয়, যে কার্টুনের সাহায্যে বিভিন্ন রকম খাদ্যদ্রব্য, মাল বা বিভিন্ন রকমের তেল, বিভিন্ন রকম যে পেটি পেটিগুলো যায়, কার্টুনের পেটিগুলো দেখেন, সেইগুলো এখানে বানানো হয় এই কোম্পানিতে, কার্টুনের পেটিগুলো, ঠিক আছে, কাগজের কার্টুনের পেটিগুলো বানানো হয়। তো এগুলোকে সাজানো গোছানো, মেশিনে প্রিন্টিংয়ের জন্য তুলে দেওয়া এবং এগুলোকে বান্ডিল করে এক সাইডে রেখে দেওয়া, ঠিক আছে। লোডিং আনলোডিংয়ের কাজটা মাথায় কিছু নয়, হাতে হাতে করে এ করে দিতে হয়। বেল্টের কাছে নিয়ে যেতে হয়, বেল্টের কাছে দিলে ওটা বেল্টের সাহায্যে চলে যাবে মেশিনের উপরে। এইগুলো কাজ হাতে হাতে সব রকমই এইরকম সব রকমই কাজ হয় এখানে, এই ধরনেরই কাজ রয়েছে এখানে। কাগজের কার্টুনের যে পেটিগুলো তৈরি হচ্ছে ওইগুলো, ঠিক আছে।
মানে পেটিগুলো এখানে বানানো হচ্ছে নতুন, ওই পেটিগুলো গিয়ে আবার যে কোম্পানি কিনে নিয়ে যাবে সেগুলোতে মাল ভরে ওগুলোতে আবার যায়, ঠিক আছে। তো কাগজের এই কার্টুনের পেটিগুলো বানানো হয়। তো হালকা কাজ, ঠিক আছে, হালকা বলতে একবারে ভারীও না, একবারে হালকাও নয়, মোটামুটি একটা কাজ, ঠিক আছে। একবারে লোহার কাজ নয় এটা, কাগজের কার্টুন মানে সেইরকম কিছু ভারী নয়, মোটামুটি একটা কাজ, ঠিক আছে। হ্যাঁ, মিডিয়াম। কেউ তো আর এমনি এমনি বসে কেউ পয়সা দেবে না, আপনি কাজ করলে তবেই পয়সাটা দেবে, ঠিক আছে বন্ধুরা। তো এই ধরনের কাজটা রয়েছে এখানে। তো এইটার যারা জয়েনিং করবে আগামীকাল বাইশ তারিখ অথবা তেইশ তারিখ দুদিনের মধ্যে এলেই হবে, এরপরে কিন্তু এলে হবে না। বুধবার অথবা বৃহস্পতিবারের মধ্যে দশটা থেকে সাড়ে দশটার মধ্যে চলে আসতে হবে ধুলাগড় লোকেশানে। ধুলাগড়ে লোকেশানে এসে অবশ্যই আমাকে ফোন করবেন, ওখান থেকে সঙ্গে করে নিয়ে গিয়ে ডাইরেক্ট স্পট জয়েনিং করিয়ে দেওয়া হবে একটা সামান্য পারিশ্রমিকের বিনিময়ে, ঠিক আছে। এটা তো মূলত গেল একটা কোম্পানি ব্যাপার। এটা আরেকটা আরেকটা যেটা কোম্পানির আমি আপডেট বলছি, এটার রেট রয়েছে চারশো টাকা, ঠিক আছে। এটা কিন্তু শুধু দিনের বেলায় কাজ, এটা একমাত্র ডে শিফটেই কাজ হয়, নাইটে কাজ হয় না মূলত, মাঝে মধ্যে খুবই নাইটে হয়, নাহলে এটা কিন্তু ডে শিফটেই কাজ হয় একমাত্র। এবারে গুলিয়ে ফেলবেন না, একটা কাজের পার্ট আমি বলে দিচ্ছি আর একটা কাজের আলাদাভাবে পার্ট বলছি। এটা কিন্তু চারশো টাকা রেট রয়েছে, বারো ঘন্টা ডিউটি, চারশো টাকা রোজ, ঠিক আছে। এটা শুধুমাত্র দিনের বেলাতেই কাজটা হয়, এটা রাত্রে হয় না, দিনের বেলাতেই হয় কাজটা। হ্যাঁ, আর এখানে কিন্তু সপ্তাহে সপ্তাহে হাত খরচ দিয়ে দেওয়া হবে এবং মাসের সাত থেকে দশ তারিখের মধ্যে পেমেন্টটা দেবে। এখানে কিন্তু সপ্তাহে পেমেন্ট নয়, প্রথমটা সপ্তাহের পেমেন্ট আমি বলে দিয়েছি। তো এটা এই কাজটা একটু আর একটু ফিনিশিং ধরনের কাজ এখানে, সেটা আমি বলছি। তো চারশো টাকা রোজ হিসাবে পেয়ে যাবেন। আচ্ছা, এখানেও বয়স লাগছে আঠারো থেকে পঁয়তাল্লিশের মধ্যে, কিন্তু এই কোম্পানিতে আমি প্রথমটা তো যে কোনো ব্যক্তি আসতে পারেন, কিন্তু দ্বিতীয় যে কোম্পানির কথাটা বললাম চারশো টাকাটি, এখানে কিন্তু মুসলিম ভাইদের কিন্তু নেওয়া হয় না এখানে, এই কোম্পানিতে শুধুমাত্র, সেটা বলেই দিলাম আমি। হ্যাঁ, মুসলিম ভাইদের নেওয়া হয় না, নাহলে আর সবাইকে নেওয়া হয় এখানে। তো এই কোম্পানির নিয়ম রয়েছে যেটা, সেটা যেটা কোম্পানির রুলস, আমি কি করব বলুন, সেক্ষেত্রে এইভাবে নিয়ম রয়েছে। তো এটাতে চারশো টাকা রোজ বললাম, সপ্তাহে হাত খরচা দিয়ে দেবে, মাসের সাত থেকে দশ তারিখের মধ্যে পেমেন্ট। এখানে থাকা খাওয়ার ব্যাপারটা কি, এখানে থাকার জন্য রুমটা ফ্রিতে দেবে, খাওয়ার জন্য কিন্তু ক্যান্টিন রয়েছে, অর্থাৎ ক্যান্টিনে আপনারা খেতে পারবেন, সেই ক্যান্টিনের পয়সাটা মাসের পেমেন্ট থেকে কেটে নেবে। হ্যাঁ, এটাই সিস্টেম, মাসের পেমেন্ট থেকে কেটে নেবেন, পঁচিশ তিরিশ টাকা মিল হিসাবে খেতে পারবেন, এখানে কোনো পয়সা দিতে হবে না প্রথম থেকে, রুমটা ফ্রিতে পেয়ে যাবেন। এখানেও বয়স লাগছে আঠারো থেকে পঁয়তাল্লিশের মধ্যে বয়স অবশ্যই হতে হবে। আর ডকুমেন্টস লাগছে কি, এখানেও আধার কার্ডের জেরক্স এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স এবং পাসপোর্ট সাইজ ফটো সব দু কপি করে। এখানেও পিএবিএসআই রয়েছে, এখানেও কিন্তু আপনার পেমেন্ট থেকে কোনো পিএবিএসআই কাটবে না, পিএবিএসআই এখানে কিন্তু আলাদাভাবে প্রোভাইড করবে, অর্থাৎ এটাতেও আলাদাভাবে পিএবিএসআই পাবেন, চারশো টাকা যেটা পাবেন আপনারা।
রোজ হিসাবে। আর সপ্তাহে একটা ছুটি নিতেই পারেন, কোনো অসুবিধা নেই। দুটো কাজেই নো ওয়ার্ক নো পে বেসিসে কাজ হয়, অর্থাৎ কাজ করলে পয়সা, না কাজ করলে পয়সা নেই। নো ওয়ার্ক নো পে বেসিসে কিন্তু দুটো কোম্পানিতেই কাজটা হয়। দুটোই জয়েনিং ডেট রয়েছে একুশ এবং বাইশ, সরি বাইশ এবং তেইশ তারিখ, বাইশে মে এবং তেইশে মে দুটোই জয়েনিং হয়েছে। তো যারা এই কাজটা জয়েনিং করবে অবশ্যই দশটা থেকে সাড়ে দশটার মধ্যে ধুলাগড়ে চলে আসতে হবে, খাইলে মে এগারোটা পর্যন্ত। তো এর মধ্যে ধুলাগড়ে এসে অবশ্যই আমাকে ফোন করবেন, ওখান থেকে সঙ্গে করে নিয়ে গিয়ে ডাইরেক্ট স্পট জয়েনিং করানো হবে সামান্য একটা পারিশ্রমিকের বিনিময়ে। তো অবশ্যই যারা কাজটা করতে চাইছো অবশ্যই আমার যে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে আমাকে হোয়াটসঅ্যাপ করুন, ঠিক আছে? ফোন করবেন না, রিকোয়েস্ট, ফোন কাজে একটু ব্যস্ত আছি এখন, হুম তো ফোন করবেন না আমাকে, অবশ্যই আমি টাইমিংস দিয়ে দেবো ফোন করার জন্য। তো অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন আপনি কাজটা করতে চাইছেন বা কী প্রশ্ন আপনাদের থেকে থাকে সেটা অবশ্যই লিখে পাঠান, আমি সেভাবে আপনাদের রিপ্লাই দিয়ে দেবো। হ্যাঁ, আর বলেছি যে বারোটা থেকে দুপুর বারোটা থেকে তিনটের মধ্যে ফোনটা করবেন না, আর রাত্রি আটটা থেকে সাড়ে আটটার পরে আর ফোন করবেন না। একটা রিকোয়েস্ট থাকলো আপনাদের প্রতি, অবশ্যই আপনারা এই রিকোয়েস্ট রাখবেন। তো এই দুটো কাজের মূলত আপডেট দিলাম। তো আজকের আজকে আমাদের যেটা কেক ফ্যাক্টরির আট ঘন্টা ডিউটির উপরে যেটা ছিল সেটা জয়েনিং হয়ে গিয়েছে, ঠিক আছে। আর যদি ভ্যাকেন্সি থাকে, ওটাতে যদি ভ্যাকেন্সি থাকে আমি সেইভাবে আপডেট দেবো। আমার আর একটা যে চ্যানেল রয়েছে জব সুপারফাস্ট চ্যানেলে, সেই আপডেটটা আমি দেবো। যদি ভ্যাকেন্সি থাকে কোম্পানির কাছে রিপোর্ট নিয়ে আমি কাল সকালেই ওটা আপডেট দিচ্ছি। যদি কেক ফ্যাক্টরির আট ঘন্টা ডিউটির ভ্যাকেন্সিটা থাকে অবশ্যই, তাহলে জব সুপার ফার্স্টের দিকে আপনারা এ রাখুন, লক্ষ্য রাখুন। তো অবশ্যই ওটাতে আমি কিন্তু আপডেট দিয়ে দেবো যদি ওটাতে ভ্যাকেন্সি থাকে, ঠিক আছে। তো আজ গিয়েছিলাম ওখানে, তো জয়েনিং হয়েছে কয়েকটা, হ্যাঁ সাত আটজন মতো জয়েনিং করেছে, কোনো অসুবিধা নেই, কাজকর্ম সব কিছু ভালো। তার একটা ভিডিও আমি দিয়ে দিচ্ছি আমার বক্তব্যের শেষেই, ভিডিও শেষে দেখে নেবেন অবশ্যই। তো মূলত এই কাজের আপডেটগুলো ছিল আজকে। তো অবশ্যই আপনারা কিন্তু ভালো থাকবেন, আপনাদের পরিবারের সবাই ভালো থাকুক। অবশ্যই নতুন নতুন কাজের আপডেট পেতে চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে রাখবেন এবং ওদের অবশ্যই পরিবারকে ভগবান ভালো রাখুক, এটা আমি চাই। আর অবশ্যই কোনো না কোনো কাজের সঙ্গে অবশ্যই যুক্ত থাকবেন বন্ধুরা। আর অবশ্যই কাজের মানসিকতা থাকলে কাজের মানসিকতা নিয়ে আসুন, কাজ করুন, এক মাস দু মাস তিন মাস অবশ্যই পয়সা নিয়ে বাড়ি যান, সেটা ভালো লাগে। তো অবশ্যই কাজ করার মানসিকতা নিয়েই আসবেন, কাজ দেখবেন চলে যাবেন, এইভাবে আসার প্রয়োজন নেই পয়সা খরচা করে। যদি কাজটা করবেন প্রকৃত, তাহলে সেইভাবে মানসিকতা তৈরি করে আসুন, অবশ্যই কাজ জেনুইনভাবে পেয়ে যাবেন। কাজ দেখিয়ে আপনাকে সব কিছু কথা বলিয়ে তারপরে আপনাদের কাছ থেকে যেটা পারিশ্রমিক নেওয়া হয় সেইভাবে জেনুইনভাবে কিন্তু আমরা কাজটা দিই। তো কাজটা করতে চাইলে অবশ্যই আমার যে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে আমাকে মেসেজ করবেন, অবশ্যই মেসেজ করলে আমি রিপ্লাই দিয়ে দেবো। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের পরিবারের সবাই ভালো থাকুক। জয় হিন্দ, বন্দে মাতরম।